খেলা শুরু, দেখা যাক, দেখা যাক, জিয়াদ আর মারুফ, জিয়াদ আর মারুফ, হয় না শরীফ হুজুর, দেখা যাক কি করান যায়। বোতল দিয়ে আগে মুখে দেয়, তারই প্রথম পুরস্কার হবে একটি মোবাইল। আজকে প্রথম পুরস্কার একটি মোবাইল। শরীফ হুজুর, আর অল্প, আর অল্প, আর অল্প, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, বাচ্চু ভাই, বাচ্চু ভাই, বাচ্চু ভাই, আর অল্প। শেষ খেলা, প্রথম পুরস্কার আছে, বাচ্চু ভাই উইনার হবে। আর যে মুখ দিয়া বোতলটা নিতে পারবে সে উইনার। আজকের প্রাইজ কি?
আমি জিতবো।
বাচ্চু ভাই রেডি? বাচ্চু ভাই রেডি? বাচ্চু ভাইয়ের বোতলেই আইয়ুব কাকা, এই আইয়ুব কাকা রেডি?
হ্যাঁ, রেডি।
আইয়ুব কাকার বোতলেই যে আগে টাটার উত্তেজনা, দেখা যাক, দেখা যাক কে পারে। বাচ্চু ভাই, বাচ্চু ভাই, দেখা যাক, দেখা যাক, শরীফ হুজুর, শরীফ হুজুর, শরীফ হুজুর, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, জিয়াদ মারুফ, জিয়াদ, দেখা যাক, বোতল টানাটানি, দেখা যাক, মারুফ আর জিয়াদ, মারুফ আর জিয়াদ, দেখা যাক, বোতল, বোতল, মারুফ আর জিয়াদ, শরীফ হুজুর, দেখা যাক, দেখা যাক কি করা যায়, সবাই দেখা যাক, দেখা যাক, দেখা যাক, বাচ্চু ভাই, বাচ্চু ভাই, জিয়াদ, জিয়াদ, দেখা যাক, জিয়াদ, টানাটানি উত্তেজনা, জিয়াদ, জিয়াদ বোতল কাছে আসছে, জিয়াদ, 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 ও বাচ্চু ভাই, বাচ্চু ভাই, দেখা যাক, দেখা যাক কি হয়। বাচ্চু ভাইয়ের বোতল, আজকে যে বোতল আগে মুখে নিতে পারবে তারই হবে প্রথম পুরস্কার একটি মোবাইল, মোবাইল। সাবাস, সাবাস, তাড়ক, তাড়ক। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, খেলা টান টান উত্তেজনা, দর্শকে ভরপুর। আজকে আগে শুরু খেলা, জিয়াদ, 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 জিয়াদ থেকে জিয়াদ মারুফ বাড়া, জিয়াদ মারুফ, দেখা যাক, দেখা যাক, আর অল্প কতক্ষণ আছে বাকি। দেখা যাক, খেলা, খেলা, জিয়াদ, জিয়াদ, জিয়াদ মারুফ এবং কি বাচ্চু ভাই, আইয়ুব কাকা, শরীফ ভাই, দেখা যাক কার খেলা কতটুকু উত্তেজনা হয়। খেলা টান টান উত্তেজনা, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, আবার, আবার, মারুফ, আবার, আবার, ঠিক আছে, সাবাস, সাবাস, শরীফ হুজুর, শরীফ হুজুর, আইয়ুব কাকা, আইয়ুব কাকা অলরেডি শেষ। আইয়ুব কাকা কেমন লাগে? চলো, চলো, খেলা, চলো, খেলা, আবার, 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 বাচ্চু ভাই কই যায়? এই যে রেডি, রেডি, খেলা শুরু করে। বাচ্চু ভাই, বাচ্চু ভাই, দেখা যাক, দেখা যাক, আর অল্প, আর অল্প। বাচ্চু ভাই নিয়ে এসেছে, আবার টান টান উত্তেজনা, জোরে, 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 রশি টানাটানি, কারা কে মুখে নিতে পারে। শরীফ হুজুর, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, শরীফ হুজুর, আর অল্প, বাচ্চু ভাই, বাচ্চু মারুফ, হয় না, শরীফ হুজুর, দেখা যাক কি করান যায়। বোতল দিয়ে আগে মুখে দেয়, তারই প্রথম পুরস্কার হবে একটি মোবাইল। আজকে প্রথম পুরস্কার একটি মোবাইল। শরীফ হুজুর, আর অল্প, আর অল্প, আর অল্প, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, বাচ্চু ভাই, বাচ্চু ভাই, বাচ্চু ভাই, আর অল্প। শেষ খেলা, প্রথম পুরস্কার আছে, বাচ্চু ভাই উইনার হবে। আচ্ছা, শরীফ হুজুর, 4 বাজে পড়ে গেছে। লস, প্রজেক্ট লস। আইয়ুব কাকা, আইয়ুব কাকা, দেখা যাক। আইয়ুব কাকা, শরীফ হুজুর, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হয়। দেখা যাক, দেখা যাক, শরীফ হুজুর, আর অল্প, আর অল্প, আজকের মতো পুরস্কার। না, তা হয় না, মারুফ, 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 দেখা যাক, অল্প, অল্প।
ও বোতল মারো, সমস্যা নেই, মারো মারো, দেখা যাক, দেখা যাক কি করান যায়। টান টান উত্তেজনা। বাচ্চু ভাই, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। খেলা টান টান উত্তেজনা, দেখা যাক কে উইনার হয়। আজকে প্রথম উইনার হয়েছে একটি মোবাইল। আয়ব কাকা, আয়ব কাকা, আয়ব কাকা, অনুভূতি কি পারেন না? মারো, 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 এই হচ্ছে ওর। মারুফ, দেখা যাক, দেখা যাক কি করা যায়। মারুফকে হারিয়ে ফেলেছে আয়ব কাকা বনাম বাচ্চু ভাই এবং শরীফ হুজুর মিলে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হয়। ওনারা দুজন দুজন এক প্রকারে। দেখা যাক, আয়ব কাকা, আয়ব কাকার কাছাকাছি আছে বোতল, বাচ্চু ভাই কাছাকাছি, বাচ্চু ভাই কাছাকাছি, শরীফ হুজুরের কাছাকাছি। দেখা যাক, দেখা যাক, হইলো না, হইলো না। বাচ্চু ভাই, বাচ্চু ভাই, দেখা যাক, দেখা যাক, বাচ্চু ভাই, আর অল্প, আর অল্প, আর অল্প, বাচ্চু ভাই, আর অল্প। বাচ্চু ভাই খেলায়, হ্যাঁ, বাচ্চু ভাই খেলায়, খেলা, দেখা যাক, দেখা যাক। টান টান উত্তেজনা খেলার ভিতরে। আজকের প্রথম পুরস্কার, প্রথম বিজয়ী হবে একটি মোবাইল। আজকে প্রথম পুরস্কার হবে একটি মোবাইল। সবাই ক্লান্ত হয়ে মাঠে শুয়ে আছে, দর্শকে ভরপুর। শরীফ দেখা যাক, শরীফ, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। আর কাকা হাসরেই খেলবো। দেখা যাক, দেখা যাক কি হয়। মারো, মারো, বাবা, মারো। বেশিরভাগ আক্রমণ মারুফের দিকে হয়। মারো, মারো, আর অল্প, আর অল্প, মারো। মারে, আর অল্প, আর অল্প। দেখা যাক, তিনজন একজনকে আক্রমণ, তিনজনকে একজন আক্রমণ। বাচ্চু ভাই, বাচ্চু ভাই, দেখা যাক, আর অল্প, আর অল্প, আর অল্প, পাওয়া গেছে, বাচ্চু ভাই পাওয়া গেছে। বাচ্চু ভাই খায়, বাচ্চু ভাই খায়, বাচ্চু ভাই খায়। মারুফ, আবারও মারুফ, আবারও বাচ্চু ভাই, এই দুজন টান টান উত্তেজনা। বাচ্চু ভাই, বাচ্চু ভাই, দেখা যাক, অল্প লাইন। বাচ্চু ভাই খেলায়, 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 দেখা যাক, দেখা যাক। ভাই, দেখা যাক, দেখা যাক, বাচ্চু ভাই, বাচ্চু ভাই কোন পর্যায়ে, দেখা যাক। বাচ্চু ভাই, জিয়াদ, মারুফ, বাচ্চু ভাই এবং কি জিয়াদ, মারুফ, আয়ব কাকা, আয়ব কাকা, আয়ব কাকা, টান উত্তেজনা, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। জিয়াদ খেলায়, জিয়াদ খেলায়, জিয়াদ খেলায়, জিয়াদের শেষ পর্যায়ে শুরু খেলা। আজকের খেলা হয়েছে গিয়া মুখ দিয়ে বোতল নেওয়া। শরীফ হুজুর, দেখা যাক, দেখা যাক, আর অল্প, আর অল্প, আর অল্প, খাইলাইছে, খাইলা, শরীফ হুজুর খাইলা, শরীফ হুজুর খাইলা, দেখা যাক, দেখা যাক কি হয়। বাচ্চু ভাই, বাচ্চু ভাই, আর অল্প, বাচ্চু ভাই খাইলা, বাচ্চু ভাই খাইলা, বাচ্চু ভাই খায়। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, বাচ্চু ভাইয়ের খেলা টান টান উত্তেজনা। এই মাথা তো ধর। দেখা যাক, দেখা যাক খেলা। দেখা যাক, দেখা যাক, দিয়ে ধর, আয়ব কাকা, আয়ব কাকা লুজ দিয়ে দিয়েছে, আয়ব কাকা ইশারা দিয়েছে, দেখা যাক, খেলা 2 নম্বর চলে। আয়ব কাকা ইশারা দেয়, দেখা যাক, দেখা যাক, দেখা যাক খেলা। আজকের প্রথম উইনার হয়েছে একটি মোবাইল।
মুখ দিয়ে বোতল নিয়ে যায় উইনার হবে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক খেলা। আইয়ুব কাকা, আইয়ুব কাকা শেষ, আইয়ুব কাকা শেষ। তোমরা টানো, তোমরা টানো, তোমরা টানো, তোমরা টানো, তোমরা টানো। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। শরীফ ভাই, দেখা যাক। ও জিয়াদ, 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 ওই জিয়াদ, জিয়াদ, দেখা যাক, দেখা যাক, আর অল্প, আর অল্প। বাচ্চু ভাই, বাচ্চু ভাই, দেখা যাক বাচ্চু ভাই বোতল নিতে পারে কিনা। দেখা যাক আজকে বাচ্চু ভাই বোতলটা মুখে নিয়ে একটা মোবাইল জিততে পারে কিনা। প্রথম পুরস্কার হয়েছে গিয়ে মোবাইল, রশি টানাটানি, প্রথম পুরস্কার হয়েছে মোবাইল। তিনজনই একেবারে আহত, তিনজন একেবারে আহত। টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, জিয়াদ আর মারুফ কি হয় খেলা, দেখা যাক। আজকে যে উইন হবে প্রথম পুরস্কার হবে একটি মোবাইল। আইয়ুব কাকা, আইয়ুব কাকা খায়, আইয়ুব কাকা খায়, আইয়ুব কাকা খায়, খায়। আইয়ুব কাকা বোতল নিয়ে নেয়, বোতল নিয়ে নেয়, আইয়ুব কাকা বোতল নিয়ে নেয়। দেখা যাক, শরীফ হুজুর, দেখা যাক, আর অল্প, আর অল্প, আর অল্প একটু বাকি আছে। দেখা যাক, জিয়াদ মারা, জিয়াদ, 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 জিয়াদ। দেখা যাক, জিয়াদ, দেখা যাক। জিয়াদ খায়লা, বোতল খায়লা, বাচ্চু ভাই। জিয়াদে পরে রাঙ্গাচ্ছে বাচ্চু ভাই, বাচ্চু ভাই। দেখা যাক, দেখা যাক, জিয়াদ, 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 ওই, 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 কাকা, আইয়ুব কাকা, ওই, ওই, আইয়ুব কাকা, ওই, আইয়ুব কাকা। আরে অনুভূতি কি, কেমন লাগছে খেলাটা? আজকে তো উইন হয়েছে, আজকে প্রথম পুরস্কার একটি মোবাইল। এই, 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 এই। তাহলে এমনি। আজকের খেলায় প্রথম উইনার হয়েছে আইয়ুব কাকা। আইয়ুব কাকার পক্ষ, আইয়ুব কাকা পাইবে একটি মোবাইল পুরস্কার, একটি মোবাইল পুরস্কার। সবার অবস্থা খুবই কাইল। আইয়ুব কাকা ওট হাঁটিয়ে একটি বোতল মুখে নিয়েছে, তার জন্য পাবে একটি মোবাইল পুরস্কার। ওনারা দুজন, উনি একজন, উনি একজন, দেখা যাক কি হবে। আজকে খেলা শেষ।